Welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মানে প্রচন্ড ঠান্ডা লাগছে, সকালে চান পুজো টুজো দিয়ে এই যে রান্নার দিকে চলে এসেছি। ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। আর এদিকে হচ্ছে দোকানের জন্য হবে নিরামিষ তরকারি, সব ছিম, আলু, তারপরে বেগুন আর কুমড়ো, বাঁধাকপিও বড় বড় করে কেটেছি, কলে রেখেছি, তোমার দাদাভাই নিয়ে আসবে। ধোয়া হয়ে গেছে, সব ধোয়া হয়ে গেছে। এইদিকে আমাদের ঘরের জন্য ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ডাল রান্না হবে। আর এটাতে ছিম আর আলু ভাজা হচ্ছে, ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো তোমার দাদাভাই আটা ময়দাও মাখা হয়ে গেছে, এই দেখো, কিন্তু এগুলো আর শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো লেগে যায় সকালবেলাটা, বুঝতে পেরেছো। আর আমি এখন বিছনা টিছনাও সব তুলে এসেছি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ডালটা ফুটে উঠেছে, আস্তে করে দিয়েছি গ্যাসে, এই মাত্র সব পড়ে গেছিলো, এই দেখো সব মুছে নিলাম। আর এদিকে ভাজার মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিলাম। তো ভাজাটা আগে করে নিই, তারপরে এই যে তরকারিটা বসাবো, বুঝেছো? কারা কারা এরকম নিরামিষ তরকারি খেতে পছন্দ করে কমেন্টে জানিও। এই দেখো ভাজাটা হয়ে এসেছে, এখন নামিয়ে দেবো। আর এদিকে দেখো ডালটা টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আজকে টমেটোমের ডাল করবো। এই দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার পরে ঢেলে দিয়েছিলাম ফোড়নের তেল এর মধ্যে। এখন আবার তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন দেবো এই কড়াইতে। তারপরে এই যে তরকারিগুলো ঢেলে দেবো, বাঁধাকপিটা পরে দেবো, এটা আগে দেবো। এই দেখো ফোড়নগুলো সব দিয়ে দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এখন আমি এই যে সবজিগুলো ঢেলে দেবো। ওরে বাবারে, বিশাল ওয়েট। এই দেখো ঢেলে দিয়েছি, বাঁধাকপিটা পরে দেবো, এগুলো আগে একটু মজুক, ভেজে ভেজে নিয়ে আমি নুনটা দিয়ে দিয়েছি, তাহলে মজে যাবে তাড়াতাড়ি। আর ডালটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। বাঁধাকপিগুলোও কিছু কিছু দিয়ে দিচ্ছি, মজে এসছে যেহেতু, আবার এই কটা পরে দেবো। অল্প অল্প করে দিতে হবে, হ্যাঁ ভরে যাচ্ছে বাঁধাকপিটা। ডালটা নামিয়ে নিয়েছি। আর এই দেখো দেখো ভাজাটাও আমার রেডি হয়েছে, বুঝেছো? ভাজাটাও রেডি করে নিয়েছি। এখন চায়ের জল বসিয়ে দেবো, তাড়াতাড়ি করছি, সকালবেলাটাই হুড়াহুড়ি। হলুদটা দিয়ে দিয়েছি, আগে যেহেতু নুনটা দিয়ে দিয়েছিলাম, এই যে মজে এসছে, এখন হলুদ দিয়ে দিয়েছি। এরপরে দেবো আদা বাটা, জিরার গুঁড়ো আর লঙ্কা বাটা। এটার মধ্যে সব বাটাবুটি রয়েছে, দিয়ে নিই। আর এদিকে চাটা আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এই দেখো পাতা। তো মশলাগুলো দিয়ে এখন নাড়াচাড়া দেবো।
দেখো এক এক
করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা বাটা, এটা হচ্ছে লঙ্কা বাটা আর জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো তো দিয়েছি, আর নুনও দেওয়া হয়ে গেছে। তা এখন আমি কষিয়ে নিই ভালো করে। এই দেখো সব মুছে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে, বাসনগুলো সব মেজে নিয়ে এসে এই যে উপর করলাম। ক্যানের মধ্যে তরকারি নেওয়া হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, যেহেতু স্কুল খুলে গেছে আর বন্ধ নেই। এই যে বিছনা টিছনাগুলো গুছালাম সব গুছিয়ে, সকালে তো পুজো দেওয়াই হয়ে যায়। তো এখন আমি ভাত খাবো, তোমার দাদাভাইও বেরিয়ে গেছে। তো ভাত খেয়ে নিয়ে দেখো তরকারি কিছুটা বাটিতে নিয়ে নিয়েছি, আজকে যেহেতু নিরামিষ তরকারি। আর এই যে বেগুন ভাজা, এটা কালকের বেগুন ভাজা, আর করেছি টমেটো দিয়ে ডাল। কারা পছন্দ করো, কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও টমেটোর ডাল। ও হাতা রয়েছে একটা, আবার হাতা ডোবাচ্ছে, খেয়াল করিনি। তা যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। দোকানে আমিও বেরিয়ে যাব, জানোই আমার দোকান আছে, নাকে মুখে খেয়েই দোকানে চলে যাব। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার করব তোমাদের সাথে। বিকালে টিফিন সারছি, এ দেখো ভাজা বেঁচে গেছিলো, ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তোমার দাদাভাইও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর ওদিকে ছেলে পড়তে চলে গেছে, তাই এটা বিকালের টিফিন।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো টকের ডাল, মানে টমেটো দিয়ে ডাল করেছিলাম সকালে সেটাই, আর এই যে ঘ্যাট। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আর একটা বেগুন ভাজা আছে, এটা আমি খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে যেহেতু। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.